বর্ণনা এই ভোর রাত্রে যে খাবার খাওয়া হয় রোজা ধরার জন্য রোজা রাখার জন্য সেটার নাম হচ্ছে আরবিতে সাহুর তা সাহারু নবী বলছেন তা সাহারু তোমরা সাহারি খাও ফাইন নাফিস সাহুরে বারাকা সাহুরে বরকত রয়েছে হাদিসের ভাষা এটি কিন্তু আমাদের দেশে যেহেতু উর্দুর প্রভাব রয়েছে মুসলিমদের ওপর উর্দুর একটা প্রভাব রয়েছে যেহেতু উর্দুটি মুসলিমদেরই ভাষা মোটামুটি ভারত উপমহাদেশে হিন্দুরা উর্দু বলে না হিন্দি বলে তার জায়গায় যার ফলে ওই যে সেহরি উর্দুতে বলা হয় ওখান থেকে আমাদের বাংলাতে সেহরি বলতে লেগেছে কিন্তু পশ্চিমা দেশে ইউরোপ আমেরিকায় যারা বসবাস করে বাংলাদেশ থেকে গিয়ে বসবাস করছে ওরা আর সেহরি বলে না ছেড়ে দেশ ওরাই সাহুর বলছে আরবদেরকে ফলো করে কারণ আর একজন আরবি যদি বলে কি বলবে আমি আকাল তো সাহুর আমি সাহুর খেয়েছি সুতরাং এটা বেশি ভালো ঝামেলাতে যাবেন না যে সেহরি না সাহারি সেহর মানে আবার জাদু হয় সেহর মানে কি হয় জাদু তো সেহরি সেহরি জাদুর সাথে কোনো সম্পর্ক জাদু আর সাহরি খাওয়া হচ্ছে সুন্নত কাজ সুতরাং সাহারি বললে বেশি ভালো আর আপনি এসব আপনার মতভেদ মুক্ত থাকবেন আর সন্দেহ মুক্ত থাকবেন যাই হোক এই সাহরি ভোর রাতের খাবার এর হুকুম কি বললাম ফরজ না সুন্নত সুন্নত তাহলে এই সুন্নতটি কেউ যদি ভোর রাতে ওইটা কিছু খেতে পারে ফজরের এক ঘন্টা আগে তাহলে এটি হলো কি হলো সৈন্যত পালন হলো কেউ যদি না করতে পারে কোনো হবে না করে রাত্রে বারোটা একটাই খেয়েছে আমার আর দরকার খেলাম তারপরে পানি খেয়ে নেওয়া উত্তম কিছু না খেতে চান তো পানিটা ফজর আগে খানে এটি উত্তম কারণ এটা আপনাকে শক্তি যোগাবে আপনার রোজা রাখাটা সহজ হবে আল্লাহ সহজ করতে চান রোজার আয়াতগুলি আল্লাহ ইউসরা আল্লাহ তোমাদের যেন সহজ করতে চান আর সহজ করা হচ্ছে ফজরের আজানের আগ পর্যন্ত আপনার জন্য পানাহারকে জায়েজ যখন করা হয়েছে আপনি রাত বারোটায় খেয়ে কেন আপনি রোজা ধরবেন ফজর হইতে হইতে পেট খালি হয়ে গেল সব হজম হয়ে গেল পিপাসাল হয়ে গেল তা না করে ফজরের আগে খানে আপনি কমপক্ষে তিনটি খেজুর খান আর বেশি পারলে বেশি খান নাহলে কমপক্ষে একটি খেজুর খান এটা বেশি ভালো আর তার সাথে আপনি পানি খান পর্যাপ্ত পরিমাণে যাতে করে রোজা রাখা আপনার জন্য সহজ হয় এক কথায় সাহারির হুকুম হচ্ছে কি সোন্নাদ ফরজ না কেউ যদি সাহারি নাও খায় শুধু নিয়ত করে আমি রোজা রেখে নিলাম হবে না হবে না অন্তরে নিয়ত করবে মুখে নিয়ত করা গোনার কাজ বেদাত আর অন্তরে নিয়ত করা ফরজ কাজ ভালো করে দুটি কথা শুনে রাখে সাহারি সম্পর্কে রসুরুল্লাহ সাল্লাম এর বেশ কিছু হাদিস রয়েছে তার মধ্যে একটি হাদিস বোখারি মুসলিম আছে তা সাহারু নিস তোমার সাহারি খাও সাহারি করো ভোর রাত্রে খানা খাও রোজা ধরার জন্য খেলে খেলে এতে অনেক বরকত বরকত আছে এক হচ্ছে এই খাবারটা খেলেন এটা সারা দিন আপনার শরীরে শক্তি এনার্জি রাখবে এটা একটি বরকত দুই নম্বর বরকত হচ্ছে যে আপনি খেতে বসলেন বিসমিল্লা বললেন খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বললেন এইটা একটা বরকতের দিক তিন নম্বর বরকতের দিক হচ্ছে ভোর রাত্র সারা রাতের মধ্যে চাইতে উত্তম সময় এই সময় বান্দার নিকটবর্তী আল্লাহ রব্বুল্লা আলমিন হন প্রথম আকাশে এবং বান্দার দুয়া শোনেন বান্দার ডাকে সাড়া দেন বান্দার তবা কবুল করেন আপনি সাহারি খাওয়ার বাহানায় সাহারি খাওয়ার জন্য যে উঠলেন এই ওসিলাতে একটু দোয়াও হয়ে গেল হয়তো আল্লাহর কাছে কিছু চাওয়াও হয়ে গেল এই যে একটি সুযোগ পেলেন ভোর রাত্রের মোবারক সময়টিতে এ বিভিন্ন দিকের দিককে কেন্দ্র করে এই সাহারিতে বরকত রয়েছে রসুর উল্লাহ সাল্লাহ বলেছেন তারপর আরেকটি দিক রয়েছে যে ইয়াহুদি নাসারও রোজা রাখতো মৌসা আলি ইসলামের ওম্মত রোজা রাখতো ঈসা আলি ইসলামের ওম্মত রোজা রাখতো কিন্তু তাদের সাহারির বিধান ছিল না তারা যতক্ষণ জেগে থাকতো খানা খাবার বৈধ ছিল আর ঘুমিয়ে গেলে হারাম হয়ে গেল কিন্তু আমরা ধরেন এসা পরে ঘুমিয়ে গেলাম তারপরে ঘুম থেকে উঠলাম আবার খেতে পারি আল্লাহ আমাদের জন্য রোজাকে সহজ করেছেন এই মর্মে আরেকটি হাদিস রয়েছে সহী মুসলিমে রসুল্লাহ ফাসলো মাবে না শিয়া মে না আহলিল কিতাবে আকলাতু শোহর আকলাতু শাহুর আমাদের রোজার মাঝে এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের রোজার মাঝে পার্থক্য হচ্ছে আকলাতু সাহার ভোর রাত্রের খাবার ভোর রাত্রের খাবার সুতরাং শাহরি খেয়ে আপনি ইয়াহুদি খ্রিস্টানদের রোজার কি করবেন বিরোধিতা করবেন তাদের আদর্শের বিরোধিতা করবে এটা একটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে ধর্মীয় বিষয়গুলিতে বিজাতি কাফেরদের বিরোধিতা নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহরি যে কোনো কিছু খেতে পারেন আপনি কমপক্ষে পানি ভাতও খেতে পারেন রুটি যা ইচ্ছা তাই খেতে পারেন কিন্তু সবচেয়ে উত্তম সাহরি মর্মে হাদিস রয়েছে আবু দাউদ এবং হাদিসটি সহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন নেমা সাহুরিল মুমিনি আতমরাম চাইতে উত্তম সাহারি একজন মমিন মুসলিমের হচ্ছে খেজুর আর খেজুর খেলে শরীরে সবচেয়ে বেশি এনার্জি থাকে খেজুর খেলে আপনার পিপাসা লাগবে না কারণ এতে কি রয়েছে পটাশিয়াম আছে সোডিয়াম নেই এতে আর যত বেশি লবণ খাবেন তরি তরকারি খাবেন শাক সবজি খাবেন মশলা খাবেন তত বেশি আপনার পিপাসা লাগবে দেখেন ভাত খেয়ে বা রুটি খেয়ে সবজি শাক সবজি খেয়ে গোস্ত খেয়ে রোজা রাখেন আর আর একজন শুধুমাত্র সাতটি সাতটি খেজুর খেয়ে রোজা রাখে আমি সাতটি খেজুর খেয়ে রোজা রেখেছি আলহামদুলিল্লাহ আজকে আমি গতকালকে সামান্য একটু ভাত খেয়েছি তার গতকালকে চাইতে আজকে অনেক নিজে নিজেকে সুস্থ ভালো ভালো মনে করছি এবং নিজেকে আমাকে খুব ভালো লাগছে এটা বাস্তব অভিজ্ঞতার কথা বলছি আর এতে আপনি ভাববেন না যে এবার রোজা খেজুর খেয়ে কি রোজা রাখা যায় আপনার দুই থালা তিন থালা ভর্তি ভাতের চাইতে আপনার সাতটা খেজুর অনেক বেশি উপকারী হবে আপনার জন্য জি বিশেষ করে যাদের সুগার নেই যদি সুগার থাকে আর দেখেন যে সাতটা খেজুর খেলে বেশি হয়ে যাবে তিনটি খেজুর খান একটা দুটি তিনটি খেজুর খান কম পকে কিছু খেজুর খান রসর উল্লাহ আসলাম আমলও হবে এবং আপনার দুনিয়ার দিক থেকে শারীরিক ফায়দাও হবে আল্লাহ দান করবে